আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। 2024 সালের কিছু নতুন ডিজাইন আমরা তৈরি করেছি, তারই ভিতরে একটি সোফা টালি ভার্সন 3 আপনারা দেখতে পাচ্ছেন। আমরা টালি 1 2 করেছি, একটু চেঞ্জ করে আমরা টালি ভার্সন 3টাকে এনেছি। আমরা খুবই চমৎকার করে করার চেষ্টা করেছি, খুব সুন্দর করে করার চেষ্টা করেছি। টালিগুলি আসলে দেখেছেন যে টালি সোফাগুলি কিন্তু আমাদের ভাইরাল সোফা। আমরা যে কয়টা সোফাই তৈরি করেছি, আমরা 1 2 খুবই ভাইরাল সোফা, সেটার রেশিও অনুযায়ী কিন্তু আমরা একটু মডিফাই করে কিন্তু সোফাটি করেছি। আপনাদেরকে একটু দেখাবো কীভাবে কোন জায়গায় কি মডিফাই করেছি, সেটা দেখানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে একটু রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এটা 2 2 1 আপনার একটি 5 সিটার সোফা। এটা আপনার স্ট্যান্ডার্ড যে মাপটি হয় সেই মাপের এই সোফা, একটা টি টেবিল এবং ফোম কাভার সহ এই সোফাটি আমরা করেছি অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে এবং কালারটি করেছি লেকার পলিশ, সিয়ার লেকের লেকার পলিশ দিয়ে আমরা করে থাকি। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি কি চেঞ্জ করেছি আমরা। যে টালি ভার্সন 2টাতে কিন্তু আমরা এখানে অনেক মোটা পায়া থেকে নিয়েছিলাম, কিন্তু এখানে বিটের কাজ ছিল। আপনার এখানে একটু পরিবর্তন করেছি আমরা, হাতাটা একটু পরিবর্তন করেছি, ঠিক আছে। হাতাটা খুবই চমৎকার করে আপনার পায়ার ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু হাতার ডিজাইনটি করেছি। এবং আগে ভার্সন 2-তে এখানে ফাঁকা ছিল, ওইখানে কিন্তু আমরা একটু কাঠ দিয়ে পরিপূর্ণতা দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এবং টালিগুলি দেখেন কত চমৎকার করে করেছি। আপনার এটা কিন্তু আপনার মোটা কাঠটাকে কেটে কেটে এই টালিগুলি কিন্তু তৈরি করতে হয়, এটাও খরচটাও বেশি যায় এবং আমাদের মিস্ত্রি যে সময় নিয়ে কাজটি করতে হয়। এবং ঘাড়িটি কিন্তু চেঞ্জ করেছি। আপনার ভার্সন 2-তে যে ঘাড়িটি ছিল সেই ঘাড়িটি কিন্তু আলাদা রকম ছিল। আপনারা ভিডিওতে আমার যে পূর্বে যে টালি ভার্সন 2 আছে ওই ভিডিওটি দেখে নেবেন যে টোটালি কিন্তু আলাদা করে আমরা ঘাড়িটি করার চেষ্টা করেছি এবং ঘাড়িটি খুবই সিম্পলের ভিতরে চমৎকার করে ফুটে তোলার চেষ্টা করেছি। আপনার অ্যাজ ইউজুয়াল অন্য অন্য জায়গায় যারা ঘাড়িগুলি করে দেখবেন যে একদম কাছাকাছি ঘাড়ি করে, আমরা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট করার চেষ্টা করি। এবং আপনার যে ঘাড়িটি করেছি অল্প কাজের ভিতরে করেছি, কিন্তু দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে। এই সোফাটি একদম ডিফারেন্ট করে করা 2024 সালের। এটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের মোবাইল নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং অর্ডার করতে চাইলে কিন্তু আপনার Whatsapp এ নক করেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং আমরা বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা সোফাগুলি ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনাদেরকে আর একটু দেখিয়ে দেই যে আপনার সোফার সাথে মিল রেখে কিন্তু টি টেবিলটি করেছি একদম। আপনার যে মোটাগুলি রেখেছি আপনার টেবিলের পায়াটাও কিন্তু ওরকম সেম রাখার চেষ্টা করেছি। অনেক জায়গায় দেখবেন যে আপনার সোফার সাথে কিন্তু টেবিলের মিল থাকে না, আমরা কিন্তু একদম 100% মিল রেখে কিন্তু করার চেষ্টা করি। এবং টেবিলের যে গিলাসটি দিয়েছি আমরা, এটা 21 বাই 36 গিলাস দিয়েছি এবং 10 মিলি গ্লাস দিয়েছি। আমরা ডাইনিং টেবিলে যে <clears throat> গিলাসগুলি ইউজ করে থাকি সেই গ্লাসটাই কিন্তু আমরা সেন্টার টেবিলে দিয়ে থাকি।
এটা ফোম কাভার, একটি টি টেবিল সহ এই সোফাটি আমরা ৬৫,০০০ টাকা হলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আমাদের এই ১৫ দিন ঈদ উপলক্ষে কিন্তু ৫,০০০ টাকা আমরা ডিসকাউন্ট করে থাকবো। যদি ঈদের আগে কেউ সোফাগুলি অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনারা ৫,০০০ টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনলি ৬০,০০০ টাকা হলে কিন্তু এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টালি ভার্সন 3 সোফাটি যদি আপনারা নিতে চান ঈদের আগে তাহলে কিন্তু ৬০,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে, ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা ১২১৬ মেট্রো রেলের পিলার ধরে আসলে ৩১৮ নম্বর পিলারে নামলে কিন্তু আমার হাবিব কমপ্লেক্স নামের শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরে কবি জসীমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর গ্রিন হসপিটালের নিচে নামলে আমার হাবিব ফার্নিচার নামের শোরুমটি পেয়ে যাবেন। আপনারা এসে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। এবং আমরা কিন্তু ১০০% চিটাগং সেগুন দিয়ে করি এবং কালারটা করি কিন্তু শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। আপনাদেরকে একটু ফাইবারগুলি দেখিয়ে দিই। আসলে আল্লাহর কুদরত, কত চমৎকার ফাইবার আসলে আল্লাহ এই কাঠের ভিতরে দিয়ে রাখছে। এটা কিন্তু আসলে আল্লাহ তাআলার কুদরত ছাড়া কিন্তু এটা সম্ভব না কখনোই। দেখেন কত চমৎকার ফাইবার পড়েছে, আপনাদের একটু দেখিয়ে দেই ফাইবারগুলি। কাঠের আসলে সব কাঠেরই কিন্তু একটা নিজস্ব ফাইবার আছে। চিটাগং সেগুনের ফাইবারটা সবার কাছে ভালো লাগে, এই কারণে কিন্তু চিটাগং সেগুনটি আপনার ইউজ করতে চায় মানুষ। এবং চিটাগং সেগুনটি আপনার স্থায়িত্ব বেশি হয় বলেই কিন্তু মানুষ চিটাগং সেগুনটি ক্রয় করতে চায়। আপনার অনেক জায়গায় দেখবেন যে আপনার শিশু মেহগুনি কাঠ আসলে অনেকে বিক্রি করে। আমরা কিন্তু টোটালি একদম অরিজিনাল চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠের কাজ করি না। আমরা মেহগুনি, শিশু আপনার যদি অর্ডার করেন তারপরেও কিন্তু আমরা ওই কাজ করি না। আমরা অরিজিনাল চিটাগং সেগুন, এবং যদি কেউ অর্ডার করতে চান বার্মাটিকের অর্ডার করলে আমরা কিন্তু করে দিই। তাছাড়া কিন্তু আমরা বাজে কোনো কাঠের কাজ কিন্তু আমরা করিনি। যদি আপনার এই সোফাটি ভালো লাগে তাহলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ৬৫,০০০। যদি ঈদের আগে কেউ নিতে চান, আপনার রোজার ঈদের আগে যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে ৬০,০০০ টাকা হলে এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। জলদি জলদি অর্ডার করে ফেলুন, আর কয়েকদিন আছে ঈদের বাকি, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল প্রোডাক্ট রেডি আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের প্রোডাক্ট রেডি আছে, আপনারা অর্ডার করলে সাথে সাথে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।